তো হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে বন্ধুরা স্বাগত। যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, ডেফিনেটলি আজকে সেটাই পেয়ে যাবেন বন্ধুরা, যে কিভাবে সত্যি ভিডিও না বানিয়ে ইউটিউবে আপনারা প্রতি মাসে একটা হিউজ আর্নিং করতে পারবেন। তার কারণ ইউটিউব এখন বর্তমানে নিজেই দিয়ে দিয়েছে বহু আপডেট। আপনারা কোলাব করতে পারবেন, আপনারা চাইলে ভিডিওতে কাট করে সেই ভিডিওকে আপলোড করতে পারবেন এবং গ্রিন স্ক্রিনের মাধ্যমে চাইলে আপনারা কিন্তু সেই ভিডিওর সামনে এসে আপনারা কিন্তু একটি ভিডিও তৈরি করতে পারবেন এবং সেটা কিন্তু একদমই নো ইস্যু ফাউন্ড এরকম কিছু ভিডিও তৈরি হবে। That means কোনো কপিরাইট সেই ভিডিওতে আসবে না এবং সেই ভিডিওতে আপনি কিন্তু হিউজ আর্নিং করতে পারবেন। সাপোজ কোনো সেলিব্রিটির যে ভিডিও যেটা হিউজ আপনার ভিউজ হয়েছে, সেই ভিডিওতে যেটা ট্রেন্ডিং চলছে, সেরকম কোনো ভিডিওতে যদি আমি গ্রিন স্ক্রিনের মাধ্যমে যদি আমি চলে আসি, তাহলে কিন্তু বন্ধুরা খুবই শীঘ্রই কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু অ্যাট্রাক্ট হবে এবং আমার কিন্তু আর্নিং হবে। আপনারা প্রচুর চ্যানেল এরকম আছে, তারা দেখবেন যে গ্রিন স্ক্রিন এবং অনলি কোনো পিকচার দিয়ে তারা কিন্তু একটা হিউজ আর্নিং করেও যাচ্ছে। চাইলে আপনিও করতে পারবেন, শিখতে পারবেন যে কীভাবে স্টেপ বাই স্টেপ এটা আপনিও করতে পারেন। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আজকে আমি দেখাবো বন্ধুরা যে কিভাবে এই প্রত্যেকটা জিনিস আপনারা ইউজ করে একটা ইউনিক ভিডিও তৈরি করতে পারবেন। তো সঙ্গে থাকবেন ভিডিওতে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব এবং শেষ পর্যন্ত কিন্তু আপনাকে সাপোর্ট করে যাব বন্ধুরা। তো চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিন ততক্ষণ।
সো গাইস, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে এসে আপনাদের ইউটিউবে চলে যেতে হবে ফার্স্ট। তো ইউটিউবে চলে এসে দেখুন জাস্ট সিম্পলি এরকমভাবে স্ক্রল করবেন, সব শর্টস আসছে, বড় ভিডিও আসছে। আপনার ক্যাটাগরির যে ভিডিও আপনি তৈরি করতে চান বা দেখেন সেই ধরনের ভিডিওই এখানে আসবে, বা এখান থেকে আপনি সার্চ করেও চলে আসতে পারেন কোনো ফানি কমেডি ভিডিও বা আপনার রিলেটেড কোনো কুকিংয়ের যদি চ্যানেল হয়ে থাকে তো সেই চ্যানেলের টাইপের আপনি চলে আসবেন। সাপোজ যদি কোনো মিউজিক চ্যানেল হয়ে থাকে তো তার জন্য আমি ধরুন একটা মিউজিক চ্যানেল এরকমভাবে সিলেক্ট করলাম। এখান থেকে দেখুন ক্লিপ অপশান আছে, এখানে রিমিক্স পোর্শন আছে। তো রিমিক্স পোর্শানে যদি ক্লিক করি এখানে দেখবেন চারটি অপশান আছে, সাউন্ড, কোলাব, গ্রিন স্ক্রিন এবং কাট। এখান থেকে আপনি কাজ করতে পারেন, সাউন্ডটাকে নিতে পারেন, কোলাব, গ্রিন স্ক্রিন এবং কাট করতে পারেন। তো আমি এখানে কাট স্ক্রিনে যাচ্ছি ফার্স্ট। তো আমি কাট করে দেখাবো যেখান থেকে কীভাবে হয় ফার্স্ট। তো আমি যখন এখান থেকে কাটে গেলাম তো দেখুন এখান থেকে কিন্তু এরকমভাবে আপনারা টেনে যে জায়গাটাকে ভালো লাগবে পার্টিকুলার জায়গা, সেইটুকু জায়গার জন্য কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এবং করে যদি এখানে একটি টাইটেল দেন, টাইটেল দিয়ে জাস্ট শেয়ার ক্লিক করলেই কিন্তু শেয়ার হয়ে যাবে। কত ইজি ওয়ে দেখুন বন্ধুরা। কিন্তু আপনারা সব ভিডিওতে কিন্তু এরকম কাটিং অপশান পাবেন না, কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে এগুলো কিন্তু বন্ধ করে রাখে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু করতে পারবেন না, বাট ম্যাক্সিমাম ভিডিওতে করতে পারবেন। দেখুন সিম্পলি এখানে একটি টাইটেল দিলাম আমি, লাকি আলি হিটস এরকম আনটোল্ড দিলাম। তো দিয়ে যদি আমি এটাকে যদি আমি জাস্ট এখান থেকে শেয়ার ক্লিপে যাই তো দেন এখান থেকে কিন্তু শেয়ার হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে ডিরেক্ট। তো খুব সিম্পল ওয়েতে কিন্তু বন্ধুরা আপনারা এটা করতে পারেন, কাট ভিডিও করতেই পারেন। এটাই বন্ধুরা আপনারা ইউটিউবে এখান থেকে কিন্তু যখন ওপেন হয় তখন আপনারা বিভিন্নভাবে ভিডিও, বড় ভিডিও, ছোট ভিডিও সব স্ক্রল করতে দেখতে থাকেন। তো শর্টস বানানোর ক্ষেত্রে তো নিচে প্লাস বাটনে গেলে তো শর্টস বানাতেই পারেন, বাট এই শর্টস আমি ক্লিক করলাম, দেখুন সমস্ত শর্টসগুলো খুলছে।
এখানে শুধু একটা ছবি দিয়েই কিন্তু বন্ধু দেখুন এখানে duet ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে এবং এটাতে অনেকটা ভিউ আসছে। তো সিমিলারলি এরকমভাবে স্ক্রল করে যান, আপনাদের যে ভিডিওটা ভালো লাগবে সেইভাবে ভিডিওতে আপনারা duet ভিডিও বা গ্রিন স্ক্রিন ভিডিও কীভাবে বানাবেন সেটাই আমি আজকে দেখাচ্ছি। দেখুন, তো এখান থেকে রিমিক্স পোর্শন আছে, তো রিমিক্স পোর্শনে চলে গেলাম। রিমিক্স পোর্শনে চলে গিয়ে দেখছেন চারটে option, use this video, collab, green screen ইত্যাদি আছে। তো ফার্স্ট কোলাবে চলে যাবেন। এখান থেকে আমি কোলাবে ক্লিক করলাম। কোলাবে ক্লিক করার পরে দেখুন অটোমেটিকলি এরকম ওপেন হয়ে গেল 7 মিনিট সেকেন্ডের একটি ভিডিও। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন এরকম প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিংয়ের জন্য একটু সময় দিতে হবে আপনাদের, ভিডিও লেন্থ অনুসারে কিন্তু আপনার প্রসেসিং হবে। তো প্রসেসিং হয়ে গেছে, দেখুন এখানে মাইক্রোফোনটা আছে, সো অফ করে দিচ্ছি আমি। তো ক্যামেরা ওপেন হয়ে গেছে, এখান থেকে আপনারা সিলেক্ট করে নিন। দেখুন এখান থেকে ঠিক মতন সিলেক্ট করে নিয়ে যেই রেড বাটনে কিন্তু ক্লিক করবেন অটোমেটিক কিন্তু আপনার ভিডিও শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে রেড বাটনে ক্লিক করলাম। দেখুন রেড বাটনে ক্লিক করলে এরকমভাবে কিন্তু এখান থেকে দেখুন এভাবে কিন্তু অটোমেটিক্যালি ভিডিওটা রেডি হয়ে কিন্তু নেক্সট পোর্শনে চলে যাবে। দেখুন অটোমেটিক্যালি কিন্তু পরের পেজে চলে যাচ্ছে। তো এরকমভাবে সময় দিতে হবে একটুখানি, দেওয়ার পরে এরকম হয়ে গেল। দেন আপনি এখান থেকে একটু এডিট করতে পারেন, আপনি ফিল্টার্সে গিয়ে সমস্ত ফিল্টার্স চেঞ্জ করতে পারেন। দেখুন ফিল্টার্সে গেলাম, দেন এখানে গিয়ে কিন্তু সমস্ত অপশান আছে যে সফট, ডে, লাক্সারি ইত্যাদি ইত্যাদি। তো এখানে গিয়ে কিন্তু আপনি আপনার যে কালার গ্রেডিং সেখানে তো চেঞ্জ করতেই পারেন। সিমিলারলি এখান থেকে গিয়ে জাস্ট আমি একটু দেখাচ্ছি, এখান থেকে গিয়ে ওকে করে দিলে কিন্তু সেটা কিন্তু সেভ হয়ে যাবে, পপ বা অন্য কিছু। দেন এখান থেকে গিয়ে যদি আপনি টেক্সট অ্যাড করতে চান তো টেক্সট যাবেন, টেক্সটে ক্লিক করলে কিন্তু এখান থেকে যা টাইপ করবেন, ধরুন আমি টেস্ট লিখছি, TEST test লিখলাম, এখান থেকে এটাও ডান করে দিলাম। এখান থেকে আবার লেখার উপরে হাত দিয়ে এদিক ওদিক সব দিকে সরিয়ে দিয়ে কিন্তু এটা আপনি আপনার মতন জায়গা ছোটো বড়ো করে কিন্তু বসাতে পারবেন। দেন কিন্তু এখান থেকে আপনি যখন নেক্সট পোর্শনে চলে যাবেন আপনার কিন্তু ভিডিওটা রেডি হয়ে যাবে। নেক্সট পোর্শনে চলে গিয়ে এখানে আপনি একটা টাইটেল দেবেন, বাঁদিকে পেন্সিল আইকনে ক্লিক করে আপনার থাম্বনেলটা সেট করে দেবেন। দেন এখান থেকে লিখলাম ধরুন জাস্ট ফান বলে এরকমভাবে লিখবেন। আপনাদের যত শর্ট যত আপনাদের টাইটেল হবে দেন ততই ভালো। এবারে দেন আনলিস্টেডে গিয়ে কিন্তু আপনি এখান থেকে আনলিস্টেডে রেখে ফার্স্ট কিন্তু ভিডিও শর্টটাকে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে প্রপার SEO করে দেন পাবলিশ করবেন। আগেই বলেছি কীভাবে পাবলিশ করতে হয় বন্ধুরা। দেখুন এখান থেকে বেরিয়ে আসলাম, ব্যাক করে আসলাম, এখান থেকে পুরো ব্যাক করে এসে আবার রিমিক্স পোর্শনে যাব, গিয়ে আমি দেখাবো যে কীভাবে গ্রিন স্ক্রিন করতে পারেন। তো রিমিক্স পোর্শনে গিয়ে এলাম, এবার গ্রিন স্ক্রিনে ক্লিক করবেন। গ্রিন স্ক্রিনে ক্লিক করার পরে এরকমভাবে দেখুন ফের সিমিলারলি ভিডিওটা একটু ওপেন হচ্ছে, সময় লাগছে, তো এরকমভাবে ফের আবার খুলে যাচ্ছে। দেখুন খুলে গেল। দেন কিন্তু ডান অপশানে যেই ক্লিক করবো প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে কিন্তু আমার ক্যামেরা কিন্তু চালু হয়ে যাবে। দেখুন প্রসেসিং হচ্ছে, একটু সময় লাগে এই সেকশানটা। তো প্রসেসিং হলো, প্রসেসিং হয় দেখুন ক্যামেরা কিন্তু চালু হয়ে গেল। দেন আমি রেড বাটনে যেই ক্লিক করবো ভিডিও কিন্তু আমার শুরু হয়ে যাবে। দেখুন আমার পজিশন মতন আপনি ক্যামেরাটা সরিয়ে নিন। ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ভালো কিছু থাকে, প্লেন জায়গা থাকে বা গ্রিন স্ক্রিন থাকে তো দেন অনেক ভালোই হয়, বা না থাকলেও আপনার কিন্তু অটোমেটিক করে দেবে। দেখুন এইভাবে কিন্তু আমি রেড বাটনে দিয়ে জাস্ট রিয়াকশান দিচ্ছি এবং আমার ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। এইটুকুই কাজ বন্ধুরা। এখান থেকে গিয়ে যখন আপনারা করে দেবেন, এখান থেকে ফিল্টার্স গিয়ে যে কোনো কালার্স গিয়ে পুরো কালার গ্রেডিং আপনারা চেঞ্জ করে দেবেন এবং এই সেলিব্রিটির সমস্ত ভিডিও সমস্ত কথা কিন্তু সিমিলারলি সমস্ত কিছু উঠে যাবে, জাস্ট আপনার রিয়াকশানটাই থাকবে।
এইভাবে কিন্তু দিনে বন্ধুরা আপনারা অনেক ভিডিও তৈরি করতে পারবেন এবং সেখান থেকে একটা হিউজ কিন্তু একটা ভিউ কিন্তু আপনাদের জেনারেট করতে পারবেন আপনাদের চ্যানেলে। তো এইভাবে ভিডিওটা এইটুকুই ছিল বন্ধুরা, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কীভাবে করতে হবে ভিডিওগুলো। নেক্সট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা সিমিলারলি সেখানে যেতে পারবেন। ভিডিওটা এখানে দেখাচ্ছি না, আর এগোবো না বন্ধুরা। এখান থেকে কিন্তু সিমিলারলি আপনারা ভিডিওটা পাবলিশও করতে পারেন বা আপলোড শর্টে গিয়ে কিন্তু আপনারা এখান থেকে গিয়ে পরে আপনারা পাবলিশ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা এটুকুই ছিল মোটত বিষয়।
অ্যান্ড বন্ধুরা, যদি ভিডিওটা অবশ্যই যদি আপনার কোনো ভ্যালু প্রোভাইড করে থাকে, যদি ভিডিও থেকে আপনি অবশ্যই কিছু শিখে থাকেন, কিছু ইউনিক আইডিয়া যদি আপনি পেয়ে থাকেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন। Thank you very much.